এখন শুধুমাত্র একটা কবিতা মনে পড়ছে, সেটা হচ্ছে ঘন মেঘে ঢাকা আকাশ স্মৃতির মতো ভেজা, ঘন মেঘে ঢাকা আকাশ স্মৃতির মতো ভেজা, রাস্তা চলেছে এঁকে বেঁকে বৃষ্টিতে ভেজা। পুরো ক্যামেরার একটা ফ্রেমে আনতে গেলে জিনিসটাকে কিন্তু তোমাদেরকে একটু ওয়াইড করে দেখাতে হবে, তবেই কিন্তু জিনিসটা পুরোপুরি দেখাতে পারছি। বহু আশা নিয়ে ছিলাম যে এখানে তোমাদেরকে ড্রোন ভিউ দেখাবো, তবে কি ড্রোন উড়াবো, ড্রোন তো ছোট একটা জিনিস, আমরাই নিজেরা উড়ে যাচ্ছি। কি অপূর্ব সুন্দর এই মরশুমের সময়টা যেন সত্যি এক মায়াবী। এই হচ্ছে আমাদের যে হোটেল, ঠিক আছে, এই হোটেল। ওকে, অলমোস্ট আমরা একেবারে পৌঁছে গেলাম মূল মন্দিরের কাছে। এই যে মন্দির কিন্তু দেখতে পাচ্ছি না। আর এই হচ্ছে মূল মন্দির, দেখো কি দারুণ লাগছে মূল মন্দিরটি। এই যে বৈদ্যনাথ ধামের কথা বলছি না, এখানে আরো একটি আকর্ষণ রয়েছে, সেটা হচ্ছে সতী 51 পীঠের একটিও কিন্তু এখানে পড়েছে। সতী মায়ের হৃদয় পড়েছিল কিন্তু এখানে। আর বৈদ্যনাথ ধাম ভৈরব নামে কিন্তু এখানে পূজিত হয়। অপেক্ষার অবসান শেষ করে ফাইনালি ব্যান্ডেল রেলওয়ে স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্মে প্রবেশ করছে আমাদের মোকামা এক্সপ্রেস। ট্রেনটার একটা বিশেষত্ব হচ্ছে এই ট্রেনে সবগুলি অলমোস্ট বলা চলে জেনারেল রয়েছে, শুধুমাত্র 3টি স্লিপার কোচ ছাড়া, ঠিক আছে। হাওড়া থেকে 293 কিলোমিটার যাত্রা সম্পূর্ণ করলাম এবং ফাইনালি এসে পৌঁছালাম আমরা আমাদের ডেস্টিনেশন মধুপুর জংশন। হ্যাঁ, তোমাদেরকে বলেইছিলাম মধুপুর আসার জন্য কিন্তু বেস্ট ট্রেন এটিই রয়েছে এবং তোমরা চাইলে deoghar যেতে পারো এই ট্রেনে করে। এখন স্টেশনে বাইরে যাব। এনাদের যে প্যাকেজ, এই প্যাকেজের মধ্যে কিন্তু একেবারে তোমাদেরকে স্টেশন থেকেও নিয়ে যাবে। যাই হোক, সময় মোটামুটি 6:45 হয়ে গেছে, ট্রেন 1.5 ঘন্টা মতো লেটে রান করছিল। এখন বাইরে যাওয়া যাক। স্টেশন থেকে বাইরে বেরিয়ে গেছি, এবার আমরা আমাদের ডেস্টিনেশন দিকে এগিয়ে যাব। তার আগে দেখতে পাচ্ছি দাদা কিন্তু টোটো পাঠিয়ে দিয়েছে, মানে কোনো সমস্যা নেই। বাইরে বেরোনোর সঙ্গে সঙ্গে টোটো অলমোস্ট দাঁড়িয়ে রয়েছে। এই টোটো করে কিন্তু আমরা আমাদের গন্তব্যের দিকে এগিয়ে যাব। স্টেশন থেকে 5-7 মিনিটের ব্যবধানে কিন্তু আমরা এসে পৌঁছে গেছি আমাদের যে hotel, West View hotel and restaurant. এই হচ্ছে সেই হোটেল। আমরা হোটেলে আসা মাত্রই সকাল সকাল আমাদের চা চলে এসেছে। আসুন দাদা। আর এই হচ্ছে আমাদের মধুপুরে যেই হোটেল প্রোভাইড করেছে।
কিছুটা হচ্ছে এইরকম। যাই হোক, চা খাওয়া শেষ করলাম। এবার আমরা আমাদের যে ভ্রমণ, সেই ভ্রমণের উদ্দেশ্যে বেরিয়ে যাব। আচ্ছা, আমাদের ভ্রমণে বেরোনোর আগে আমাদের যে সকালবেলার ব্রেকফাস্ট সেটা করেই কিন্তু আমরা বেরিয়ে যাব। সকালে আসা মাত্রই আমরা চা পেয়ে গেছিলাম। এখন এখানে অনেকগুলো অপশনাল রয়েছে, ঠিক আছে, যে কোনো একটি কিন্তু আপনারা পেয়ে যাবেন। আমরা কিন্তু চারজন চার রকম আইটেম নিয়েছি। আজকে হচ্ছে আমাদের প্রথম দিনের ভ্রমণ। প্রথম দিনের ভ্রমণে কিন্তু আমরা যাচ্ছি পরেশনাথ পাহাড় এবং গিরিডি ভ্রমণে। এরপর দ্বিতীয় দিন, তৃতীয় দিন সবকিছু কিন্তু রয়েছে, সেগুলো আপনাদেরকে ধীরে ধীরে দেখিয়ে দেবো। এই হচ্ছে আমাদের গাড়ি, এই গাড়ি করে কিন্তু আমরা আমাদের ভ্রমণ সম্পূর্ণ ঘুরে দেখবো। হোটেল থেকে বেরিয়ে যাচ্ছি, ধীরে ধীরে বৃষ্টি হচ্ছে, বেশ দারুণ হবে আশা করছি আমাদের ভ্রমণটি। চলো। বলতে এই রাস্তা দিয়ে যখন যাচ্ছি, এখন শুধুমাত্র একটা কবিতা মনে পড়ছে, সেটা হচ্ছে ঘন মেঘে ঢাকা আকাশ স্মৃতির মতো ভেজা, ঘন মেঘে ঢাকা আকাশ স্মৃতির মতো ভেজা, রাস্তা চলেছে এঁকে বেঁকে বৃষ্টিতে ভেজা। যাই হোক, কেমন লাগলো সেটা অবশ্যই জানাবে। সময় হয়ে গেছে অলমোস্ট 10টা, আমরা এসে পৌঁছে গেছি আমাদের আজকের ভ্রমণের প্রথম স্পট খান্ডলি ড্যাম। আর এই খান্ডলি ড্যামে প্রবেশ করতে আমাদের মাথাপিছু টিকিট পড়লো 14 টাকা করে। খান্ডলি ড্যামটা একটু ঘুরে দেখতে পারো তোমরা। তার সঙ্গে এরকম পাহাড় রয়েছে, এদিকে রয়েছে ড্যাম এবং পার্ক রয়েছে, এগুলো ঘুরতে পারো। এই বৃষ্টি ভেজা ওয়েদারে কিন্তু মোটামুটি বেশ ভালোই লাগবে, ঠিক আছে। আমরা ভেতরে আসলাম, এখানে চাইলে তোমরা বোটিং করতে পারো। দাদা बोटिंग का टाइम क्या है?
10 बजे।
10 बजे। तो आपका बोटिंग में कितना लेते हो, मतलब प्राइस?
हम लोग को तो 590 रुपये लगता था।
ओके, पर पर्सन या पूरा फुल बोट?
एक बोट का 590।
ओके, कितना पर्सन जा सकते हैं?
हाई स्पीड में आप 4 आदमी।
4 आदमी।
और स्लो स्पीड में 8 आदमी।
8 आदमी, ओके ओके ओके, ठीक है। कितना टाइम का सफर रहता है?
हाँ?
कितना टाइम?
टाइम का तो दो राउंड, हाँ, दो राउंड, एक लंबा राउंड घुमाएगा।
दो राउंड होता है। हाँ।
और फिर एक शॉर्ट राउंड।
ओके ओके ओके, ठीक है। এই খান্ডলি ড্যামের দৈর্ঘ্যের কথা যদি বলি তাহলে অলমোস্ট 2718 ফুট হচ্ছে এর দৈর্ঘ্য, ঠিক আছে। এই খান্ডলি ড্যামের আশেপাশে যে গ্রামের লোকজন রয়েছে, প্রায় 1 লক্ষেরও বেশি বাসিন্দাকে কিন্তু এই খান্ডলি ড্যাম জল সরবরাহ করে। আর এখানে জল ধারণের ক্ষমতা যদি বলি 6500 একর কিন্তু রয়েছে এখানকার জল ধারণ ক্ষমতা। সময় হয়ে গেছে 11টা, আমরা ফাইনালি এসে পৌঁছে গেছি আমাদের ভ্রমণের আরো একটি স্পট উশ্রী ওয়াটারফলস। এই উশ্রী ওয়াটারফলসটি কিন্তু পরেশনাথ পাহাড়ের পাদদেশেই অবস্থিত। বরকাকর নদীর একটি উপনদী হচ্ছে এই উশ্রী ওয়াটারফলসেরই অংশ, ঠিক আছে। আর উশ্রী ওয়াটারফলসে যদি আপনারা ড্রোন ভিউর মাধ্যমে দেখেন, এক্ষেত্রে দেখতে পাবেন তিনটি ধাপ রয়েছে, ঠিক আছে, বা তিনটি ড্রপ আপনারা দেখতে পাবেন। ওয়াটারফলসের উচ্চতা হচ্ছে 40 ফুট।
11:30 বেজে গেছে। এবার আমরা এখান থেকে বেরিয়ে যাবো একেবারে পরেশনাথ পাহাড়ের উদ্দেশ্যে, তাই তো দাদা? এতে কতক্ষণ সময় লাগবে? 1 ঘন্টা মতো লাগবে, মোটামুটি 40 থেকে 50 কিলোমিটার ডিস্টেন্স রয়েছে। চলো, আর যদি তোমরা পরেশনাথ পাহাড়ে ট্রেকিং করে উঠতে চাও, এক্ষেত্রে কিন্তু পুরোপুরি একটা দিন লাগবে, খুব ভালো হবে তোমাদের ভ্রমণের জন্য। এই পরেশনাথ পাহাড়টা চাইলে কিন্তু এনাদের যে প্যাকেজ রয়েছে সেই প্যাকেজও করতে পারেন। মোটামুটি একটা রাত্রি দুদিনের যে প্যাকেজ হয় এনাদের, সেই প্যাকেজের মাধ্যমে কিন্তু খুব সুন্দরভাবে আপনারা এই প্ল্যানটি করতে পারেন। এছাড়াও আমি যেভাবে করছি, ঠিক আছে, মানে আমরা উশ্রী ওয়াটারফলস, খান্ডুলি ড্যাম এগুলো ভ্রমণ করে এরপরে কিন্তু আমরা এগিয়ে যাচ্ছি পরেশনাথ পাহাড়ের জন্য। এর জন্য কিন্তু এক্সট্রা আপনার কিলোমিটার ওয়াইজ পেমেন্ট করতে হবে। তো চাইলে কিন্তু এভাবে আপনারা একটা দিনের প্ল্যানের মধ্যে খুব সুন্দরভাবে রাখতে পারেন, মানে আপনারা এই ট্যুরটাকে পুরোপুরি কাস্টমাইজ করতে পারেন, ঠিক আছে। তো এভাবে কিন্তু আমরা এগিয়ে যাচ্ছি আমাদের ডেস্টিনেশনের দিকে। আমরা এখন এসে পৌঁছালাম মধুবন, ঠিক আছে। এখানে কিন্তু মোটামুটি থাকার জন্য হোটেলও রয়েছে। আর এই যে পাহাড়টা দেখতে পাচ্ছ, মানে এটাই হচ্ছে এই ঝাড়খণ্ডের সব থেকে উচ্চতম পাহাড় আর কি, পরেশনাথ পাহাড়। আচ্ছা, আমরা বাইকে উঠে পড়লাম আর বাইকে করে আমাদের যে ভ্রমণ সেটা শুরু করলাম, ঠিক আছে। ভাড়া কত কি রয়েছে, কেমন কি চড়াই সেটা দেখিয়ে দেবো। চলো let's go. ওকে, বেশ আমরা অনেকটাই আসলাম। আর এখান থেকে আমাদেরকে একটু পায়ে হেঁটে যেতে হবে, কারণ এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ এখান দিয়ে সিঁড়ি সিঁড়ি রয়েছে, ঠিক আছে। মানে বাইকটা উপরে ঠিকভাবে লোক নিয়ে আর কি যেতে পারবে না, যার কারণে আমাদেরকে কিছুটা রাস্তা পায়ে হেঁটে যেতে হবে। মানে पैदल चल के जा रहे हो ना, मतलब जाने के टाइम भी पैदल चल के गया था।
पूरा पूरा
कितना टाइम लग सकता है जाने के टाइम?
हम लोग 5:30 का निकले थे।
5:30 में सुबह का। अभी जा रहे हो?
हाँ, नीचे वापस।
ओके ठीक है।
अरे हम तो फिर भी बहुत जल्दी आ गए।
मतलब कितना टाइम लग सकता है?
नीचे जाने में आप मान लो 2.5 घंटे तो।
যত এগিয়ে যাচ্ছি পুরোপুরি মেঘে ঢেকে যাচ্ছে, বেশ দারুণ। বহু আশা নিয়ে ছিলাম যে এখানে তোমাদেরকে ড্রোন ভিউ দেখাবো, তবে কি ড্রোন উড়াবো, ড্রোন তো ছোট একটা জিনিস, আমরাই নিজেরা উড়ে যাচ্ছি। অলমোস্ট আমরা আমাদের গন্তব্যের কাছাকাছি এসে পৌঁছালাম, ঠিক আছে। আমাদের সঙ্গে অনেকে রয়েছে, এনারা কিন্তু বৈদ্যনাথ ধামও ভ্রমণ করেছে। ওকে, অলমোস্ট আমরা একেবারে পৌঁছে গেলাম মূল মন্দিরের কাছে। এই যে মন্দির কিন্তু দেখতে পাচ্ছি না, ঠিক আছে। আর অবশ্যই বাজার হইতে সাবধান, ঠিক আছে, যে কোনো সময় মোবাইল বা সবকিছু ছিনিয়ে নিয়ে চলে যেতে পারে। প্রচন্ড পরিমাণে হাওয়া হচ্ছে, জানি না আমার কথা কতটা কি শুনতে পাচ্ছেন। আর মন্দিরটা একদমই ক্লিয়ার এবার দেখতে পাচ্ছি, চারিদিকটা দেখুন। এই সিঁড়ি দিয়ে আমরা উপরে আসলাম।
চারিদিকটা পুরোপুরি মেঘে ঘিরে রয়েছে, দারুণ, পুরোপুরি মেঘে ঘিরে রয়েছে এই পরেশনাথ যে জৈন মন্দিরটি রয়েছে, দারুণ। তবে আমাদের থেকেও আমি মনে করি যারা পায়ে হেঁটে এসেছে তাদের যে কষ্ট বা তাদের এই ভ্রমণের যে অনুভূতি, তারাই বুঝতে পারবে এই ভ্রমণটা কতটা রোমাঞ্চকর বা কতটা কষ্টকর সেটা। মোটামুটি এই ঠান্ডা প্রবণ এলাকায় এসে ম্যাগিটা খাওয়ার বেশ আনন্দটাই আলাদা। এই হচ্ছে দোকান, একদমই মোটামুটি এন্ট্রি গেটেই রয়েছে, ঠিক আছে। বাইকগুলো কিভাবে নামানো হয়, ঠিক আছে, এভাবেই আমাদেরকে নিচে যেতে হবে ধীরে ধীরে। আর চারিদিকটা পুরোপুরি মানে কুয়াশায় ঘিরে রয়েছে। আচ্ছা, আমরা পরেশনাথ টেম্পল বা পরেশনাথ যে জৈন মন্দির সেটা ভ্রমণ করলাম। আর এখানে হচ্ছে নতুন যে জৈন মন্দির, ঠিক আছে, নয়া জৈন মন্দির, সেটি হচ্ছে এই যে এটি, ঠিক আছে, বেশ দারুণ কিন্তু। তার আগে আমরা এদিকে যাচ্ছি, এদিকেও কিন্তু আরো রয়েছে। মানে এত সুন্দর ফিনিশিং, এত সুন্দরভাবে তৈরি করাটা এই মার্বেলের উপরে, কি দারুণ ভাবে কিন্তু কাজ করেছে এখানে, বেশ দারুণ লাগছে। দেখো, এই হচ্ছে মূল যে জৈন মন্দির, সে মন্দির। এখানে কিন্তু মন্দিরের যে টেক্সচার সেটা কিন্তু দেওয়া রয়েছে, বা মন্দিরের যে ম্যাপটা সেটাকে কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে। পুরো ক্যামেরার একটা ফ্রেমে আনতে গেলে জিনিসটাকে কিন্তু তোমাদেরকে একটু ওয়াইড করে দেখাতে হবে, তবেই কিন্তু জিনিসটা পুরোপুরি দেখাতে পারছি। এই দেখো, কাজগুলো কিন্তু বেশ নিখুঁত ভাবে তৈরি করেছে, ঠিক আছে। দেখো, ভিতরে কোনো ভিডিওগ্রাফি অ্যালাউ নেই, যার কারণে আমি তোমাদেরকে বাইরে থেকে দেখাচ্ছি। বেশ দারুণ হয়েছে কিন্তু কাজ। এখানে আরো কাজ চলছে, এখনো কিন্তু কাজের কিছুই তেমন হয়নি বললেই চলে, ঠিক আছে। ওকে, অলমোস্ট 7:30 বেজে গেছে, সন্ধে হয়ে গেছে, আমরাও ফাইনালি এসে পৌঁছে গেছি আমাদের যে হোটেল, সেই হোটেলে। আর আজকের আমাদের এই যে ভ্রমণটা, এই ভ্রমণটা মোটামুটি শেষ হলো। আবারও আগামীকাল আমাদের ভ্রমণ রয়েছে। তো ওভারঅল যদি বলি, আজকের ভ্রমণটা কিন্তু বেশ দারুণ ছিল, খুব সুন্দরভাবে সবকিছু ঘুরে দেখলাম, ওয়েদারটাও মোটামুটি বেশ দারুণ ছিল। এই হচ্ছে আমাদের যে হোটেল, ঠিক আছে, এই হোটেল আমরা একেবারে নিয়েছি 1 নাম্বার রুম, মানে আমাদের 1 নাম্বার রুমটাই দেওয়া হয়েছে। রুমের ভেতরে প্রবেশ করে রুমটা আমরা কিছুটা এরকম পাচ্ছি, ওয়াইড করে দেখালে দেখো অনেকটা বড় রয়েছে, ঠিক আছে। আমরা এনাদের এই যে ডাইনিং এরিয়া যাচ্ছি। ডাইনিং এরিয়ায় যাওয়ার পথের যে ভিউটা বেশ দারুণ লাগছে কিন্তু, দেখুন হোটেল ওয়েস্ট ভিউ, ঠিক আছে। এই হচ্ছে এনাদের ডাইনিং স্পেস।
ওকে, আমরা রাতে ডাইনিং এরিয়া চলে এসেছি, অলমোস্ট 10টা বেজে গেছে। এখানে আমরা চারজনের আমাদের যে খাবার সেটাই নিয়ে নিলাম। তো আমরা চারজন চারটে আইটেম নিলাম যাতে তোমাদেরকে দেখাতে পারি, ঠিক আছে। এদিকে রয়েছে পোলাও, তার সঙ্গে চিকেন, ঠিক আছে। আর এখানে কিন্তু তোমরা চিকেন 3 পিস করে পেয়ে যাবে, সেটা একটু বলে দিই। পোলাওটা হচ্ছে আনলিমিটেড, ঠিক আছে। আর এদিকে রুটি রয়েছে, রুটির সঙ্গে ডিম কারি রয়েছে। এছাড়াও তোমরা কিন্তু পনিরটা নিয়ে নিতে পারো। আর যদি পনির না নাও বা ডিম কারি না নাও, এক্ষেত্রে তাও চিকেন অপশানটাও রয়েছে। এদিকে রয়েছে বাঙালির প্রিয় ডাল ভাত, তার সঙ্গে চিকেনটা তো রয়েছেই। এদিকে রয়েছে ফ্রাইড রাইস, তার সঙ্গে চিলি চিকেন। আর ফ্রাইড রাইস চিলি চিকেন কিন্তু আমাদের এই যে দাদা রয়েছে, দাদা খুব ভালো খায়।
হাই, শুভ সকাল। আমরা পুরোপুরি ফ্রেশ হয়ে বেরিয়ে গেছি। এখন গাড়ি নিয়ে আমরা আমাদের গন্তব্যের দিকে বেরিয়ে যাব। আজকে আমাদের দ্বিতীয় দিনের ভ্রমণ, আর দ্বিতীয় দিনের ভ্রমণে আমরা যাচ্ছি deoghar এবং তৃতীয় দিনে কিন্তু মধুপুরটা আমরা লোকাল সাইট সিইং করবো। তো সেটাই আপনাদের মাঝে তুলে ধরবো। চলুন, আমরা এসে পৌঁছে গেছি আমাদের ভ্রমণের আজকের প্রথম ডেস্টিনেশন বা আমাদের প্রথম গন্তব্য, ঠিক আছে, লাভার্স পয়েন্ট। এই লাভার্স পয়েন্ট দিয়ে আমাদের আজকে deoghar ভ্রমণ শুরু করলাম। এই হচ্ছে সেই লাভার্স পয়েন্ট, আর আমরা এখন উপরে যাচ্ছি। এখানে কিন্তু লাভাররা আবার ফটো তুলছে, ঠিক আছে, পরিবেশ প্রেমী। আমার ট্রেন ভ্রমণ মানে কিন্তু সবসময় চা থাকে। deoghar যাচ্ছি, প্রচন্ড মোটামুটি একটু রেস্ট নিলাম, ঠিক আছে। আর সেই রেস্টের মাঝেই দোকান খুঁজে পেলাম, যেখান থেকে এরকম একটা চা নিয়ে নিলাম। আশা করছি ভালো হবে, কারণ যেভাবে তৈরি হয়েছে ডেফিনেটলি ভালো হওয়া চাই। দারুণ হয়েছে, দারুণ। সেই আমরা এখন এসে পৌঁছে গেছি আমাদের আজকের ভ্রমণের সেকেন্ড স্পট, নওলাখা মন্দির। নওলাখা মন্দিরটি হচ্ছে আমাদের ভারতের দ্বাদশ জ্যোতির্লিঙ্গ বৈদ্যনাথ ধাম, ঠিক তার পাশে অবস্থিত। আর নওলাখা মন্দির কেন নামকরণ হয়েছে? কারণ এই মন্দিরটি নির্মাণের জন্য নাকি 9 লক্ষ টাকা অনুমোদিত করা হয়েছিল, যার কারণে কিন্তু এই মন্দিরের নাম হচ্ছে নওলাখা মন্দির। ভিতরে ভগবান বিষ্ণু এবং রাধা, যা দুজনের কিন্তু বিগ্রহ রয়েছে। আর এই হচ্ছে মূল মন্দির, দেখো কি দারুণ লাগছে। মূল মন্দিরটি 1940 সালে আর কি প্রতিষ্ঠিত হয়। আর শ্রী চারুলতা দাসঠা বা দাস, যাই হোক, সঠিক নামটা একটু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দিও। প্রতিষ্ঠাতা করেছিল, ঠিক আছে, বা প্রতিষ্ঠা করেছিল দাস, চারুলতা দাস। বেশ দারুণ লাগছে কিন্তু মন্দিরের যে কাজগুলো সেগুলো কিন্তু বেশ দারুণ হয়েছে, যেটা আমি তোমাদেরকে ভিতরে গিয়ে অবশ্যই দেখিয়ে দেবো। মন্দিরটি ভ্রমণ করলাম, ভিতরে কিন্তু বেশ দারুণ লাগলো। আর মন্দিরটি সকাল 7টার সময় কিন্তু ওপেন এবং দুপুর 12টায় বন্ধ, আবার 2টার সময় খুলে সন্ধ্যা 7টার মধ্যে কিন্তু বন্ধ হয়ে যায়। এবার আমরা আমাদের নেক্সট যে ডেস্টিনেশন তার উদ্দেশ্যে এগিয়ে যাচ্ছি। আমরা এসে পৌঁছে গেছি আমাদের ভ্রমণের আরো একটি স্পট, আমাদের ভারতের দ্বাদশ জ্যোতির্লিঙ্গের একটি বৈদ্যনাথ ধাম, ঠিক আছে? তো এই বৈদ্যনাথ ধাম যেহেতু এখন শ্রাবণ মাস, আর এই শ্রাবণ মাসে কিন্তু বেশ দারুণ ভিড় জমে, যার কারণে কিন্তু এখানে আসলাম এবং তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো। প্রচন্ড ভিড়, ভিতরে হয়তো ভিডিওগ্রাফি অ্যালাউ নেই বা ঢুকতেও পারবো না। দেখুন গেটগুলোকে খুব সুন্দরভাবে কিন্তু সাজানো রয়েছে, আর চারিদিকে কিন্তু এখন বর্তমানে নো এন্ট্রি রয়েছে, ঠিক আছে? এই যে বৈদ্যনাথ ধামের কথা বলছি না, এখানে আরো একটি আকর্ষণ রয়েছে, সেটা হচ্ছে সতী 51 পীঠের একটিও কিন্তু এখানে পড়েছে। সতী মায়ের হৃদয় পড়েছিল কিন্তু এখানে। আর বৈদ্যনাথ ধাম ভৈরব নামে কিন্তু এখানে পূজিত হয়। মন্দিরে যাওয়ার আগে আপনারা এখানে অনেক দোকান দেখতে পাবেন, ঠিক আছে? তো এই সমস্ত দোকান থেকে পুজোর যে সমস্ত সামগ্রী, সেই সামগ্রীগুলো নিয়ে তারপরে পুজো দিতে পারেন। মন্দিরের মূল পূর্ব গেট, এই গেট দিয়ে আমরা প্রবেশ করছি। এই গেটের ভিড় কিছুটা হচ্ছে এইরকম, ঠিক আছে? এই হচ্ছে 51 সতীপীঠের একটি এবং এ হচ্ছে দ্বাদশ জ্যোতির্লিঙ্গের একটি, দুটিকে আবার কি সুন্দরভাবে কানেক্ট করা রয়েছে দেখুন।
ভেতরটা কিন্তু খুব সুন্দরভাবে ডেকোরেট করা রয়েছে। আর দাদার কথা অনুযায়ী কিন্তু এখানে সবসময় নাকি এরকম মেলা মেলা মতো থাকে, তাই তো? মেলা গ্রাউন্ডে, তাই তো? এখানে আমরা দেখতে পাচ্ছি দেখো মহাদেবের ডমরু রয়েছে। এছাড়াও আমাদের যে পুরুলিয়ার যে সমস্ত ছৌ নাচের যে জিনিসগুলো বা মানে ওই রকম টাইপস আর কি, ঠিক আছে? মহাদেবের সমস্ত জিনিসগুলো আর কি এখানে ফোটানো রয়েছে, এদিকে রয়েছে। বেশ দারুণ একটি জায়গা, দেখুন বেশ দারুণ লাগছে।
এখন ত্রিকুট পাহাড়ের দিকে যাচ্ছি, কিন্তু রাস্তায় এত পরিমাণে ট্রাফিক রয়েছে, অলমোস্ট এখানে আমাদের যে টাইম 3টে বেজে গেছে, ঠিক আছে? দেখুন এত পরিমাণে ট্রাফিক। আর ওই যে দূরে দেখতে পাচ্ছি ত্রিকুট পাহাড়।
কি অপূর্ব সুন্দর এই মরশুমের সময়টা যেন সত্যি এক মায়াবী। আমরা ফাইনালি এসে পৌঁছে গেছি আমাদের পরবর্তী ডেস্টিনেশন ত্রিকুট পাহাড়, ঠিক আছে? এই হচ্ছে ত্রিকুট পাহাড়, এখনো অনেকটাই উপরে উঠতে হবে। এখানে মূল মন্দির রয়েছে মহাদেবের, আর এদিকে একটা আশ্রমও রয়েছে। আমরা এখান দিয়ে একটু এগিয়ে যাওয়ার চেষ্টা করব। এখানে আসলে তোমরা গাইডও পেয়ে যাবে, ঠিক আছে? কোনো সমস্যা নেই। দেখুন কিভাবে আমাদেরকে উঠতে হচ্ছে, ঠিক আছে? এই হচ্ছে ত্রিকুট পাহাড়ে ওঠার রাস্তা ভাই। মোটামুটি একটু সিঁড়ি মতনও রয়েছে, ঠিক আছে, কোনো সমস্যা নেই। এদিকে দেখতে পাচ্ছি আবার গুফা মতনও রয়েছে ভাই। এই গুফার মধ্যে দিয়ে এখন আমরা যাচ্ছি। দেখুন কিভাবে অ্যাডভেঞ্চারের আমরা ফিল নিচ্ছি। উরি ভাই সাহাব, উফ, এইভাবে অ্যাডভেঞ্চারের আনন্দ নিতে হয়। বেশ দারুণ লাগছে কিন্তু। আমরা ত্রিকুট পাহাড়ে উঠছি পুরোপুরি ট্রেকিং করে। একটু ওঠার পরে সূর্য মামা দেখা পেলাম, দারুণ লাগছে। আর প্রচন্ড ক্লান্ত হয়ে গেছি একটুখানি ট্রেকিং করে, ঠিক আছে।
আসছে।
ফাইনালি আমরা এসে পৌঁছে গেছি আমাদের আজকের ভ্রমণের একদম সর্বশেষ ডেস্টিনেশন তপোবন, ঠিক আছে। তপোবনে যাওয়ার জন্য এই হচ্ছে তপোবনের এন্ট্রান্স। আর এখানে অনেকগুলি স্টল রয়েছে বা দোকান রয়েছে বলা চলে। চলুন যাওয়া যাক। এখানে যে ছোট্ট ইতিহাস রয়েছে সেই ইতিহাসটা আপনাদেরকে একটু জানিয়ে দিই। সেটা হচ্ছে এখানে রাবণ ধ্যান করেছিল, যেই ধ্যানটাকে ভঙ্গ করে দেয় হনুমান, ঠিক আছে। আর সেটা কিন্তু উপরে রয়েছে, আপনারা খুব সুন্দরভাবে ট্রেকিং করে যেতে পারেন আপনাদের এই গন্তব্যের দিকে। আচ্ছা, আমি যে জিনিসটা সামনে থেকে বলেছিলাম ঠিক এখান থেকে দেখুন বেশ দারুণ লাগছে, ঠিক আছে। পুরোটাই পাহাড়, ঠিক আছে, বন টাইপস একটু রয়েছে, যেহেতু তপোবন, ঠিক আছে, তপোবন মিন্স। আর আমি যেটা বলেছিলাম, এই যে জায়গাটা দেখছেন না গ্যাপ, এখানে কিন্তু ধ্যান করেছিলেন, ঠিক আছে। এখানে ধ্যান করার সময় হনুমান কিন্তু তার বাধা দেয়, মানে মগ্ন করেছিল। যাই হোক, বেশ দারুণ লাগছে কিন্তু এখান থেকে। আর এই পরিবেশটা পুরোপুরি মেঘাচ্ছন্ন হয়ে রয়েছে, যেটা আরো আকর্ষণীয় করে তুলছে আমাদের এই ভ্রমণটাকে। তারপর ভ্রমণ শেষ করলাম। আর খাওয়া দাওয়ার ব্যাপারটা একটু বলে দিই, আমাদের খাওয়া দাওয়াটা কিন্তু পুরোপুরি প্যাকেজের মধ্যে রয়েছে। আর এক্ষেত্রে আপনারা চাইলে কিন্তু সকালবেলা একেবারে খাবারটা প্যাকিং করেও নিয়ে আসতে পারেন, ঠিক আছে। ওই মোটামুটি 8টা 9টার দিকে বেরোলে খাবারটা কিন্তু প্যাকিং করে বিন্দাস পেয়ে যাবেন। আর তা না করতে চান তাহলে সারাদিন ভ্রমণ করে মোটামুটি 3টে থেকে 4টার মধ্যে খুব সুন্দরভাবে আপনারা আপনাদের যে হোটেল মধুপুরে, সেই হোটেলে পৌঁছে যেতে পারেন। চলুন এবার আমরা এগিয়ে যাই এবং দুপুরবেলায় খাওয়া দাওয়াগুলো হোটেলে গিয়ে পৌঁছে তারপরে
যে যেরকম ভাবে ইয়ে করে।
বুঝলাম।
ভ্রমণ শেষ করলাম আর ফাইনালি এসে পৌঁছালাম আমাদের যে হোটেল, সেই হোটেলে। হ্যাঁ, একটু আগে আসার কথা ছিল, বাট আসতে পারলাম না, কারণ আপনাদেরকে বলেছিলাম প্রথমত ট্রাফিক ছিল, সব জিনিসগুলো ঘুরলাম, ভিডিও করতে হয়। তো মোটামুটি আপনারা চেষ্টা করবেন একটু তাড়াতাড়ি আসার জন্য। এবার গিয়ে খাওয়া দাওয়াটা করবো, দুপুরে খাওয়া দাওয়াটা করা হয়নি, ঠিক আছে। সন্ধে হয়ে এসেছে, আমরা এখন যাচ্ছি দুপুরের খাবার খেতে ভাই। এই হচ্ছে আমাদের লাইফ, ঠিক আছে। ডাইনিং এরিয়া আসলাম, ডাইনিং এরিয়ায় কি কি খাবার রয়েছে আজকে সেটা দেখিয়ে দিচ্ছি। তবে দুপুরবেলার আইটেমে ছিল মটন, ঠিক আছে। তবে আমি তো মটনটা খাই না, যাই হোক আমি মাছটাই নিলাম। আর কি কি আপনারা পাবেন, ঠিক আছে, সেটাই দেখেছি। ডিমের কারি রয়েছে, পনির রয়েছে, ঠিক আছে, আর মাছ, মটনটা রয়েছে, আর সঙ্গে ডাল, পটল আলু তরকারি, আলু ভাজা রয়েছে, আর আনলিমিটেড ভাত রয়েছে। মটন কিন্তু 3 পিস করে আপনাদেরকে দেওয়া হবে। আর ওইদিকে রয়েছে চাটনি পাঁপড়। এটা আপনাদের যদি 3 রাত্রি 4 দিনের প্ল্যান করেন তবে কিন্তু আপনারা এই মাটনটি পেয়ে যাবেন। আচ্ছা, আমাদের যে তৃতীয় দিনের লোকাল সাইট সিন রয়েছে, সেই লোকাল সাইট সিনের মধ্যে রয়েছে এই বিবেকানন্দ মঠ। এটা কিন্তু আপনারা যখন আসবেন প্রথম দিনও কিন্তু এই ট্যুরটি করতে পারেন, ঠিক আছে। আমরা এটাকে তৃতীয় দিনে শিফট করলাম। বিবেকানন্দ মঠ মধুপুর, এটা হচ্ছে একটা শাখা, ঠিক আছে। শ্রী রামকৃষ্ণ পরমহংস দেব রয়েছে এবং সারদা দেবী রয়েছে, ঠিক আছে। তার সঙ্গে মায়ের বিগ্রহ তো রয়েছেই।
যাই হোক, আর বাইরের যে ভিউটা আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে কিছুটা এইরকম। বৃষ্টি ভেজা সকাল, আর এই সকালবেলার ওয়েদারটা কিছুটা হচ্ছে এইরকম, বেশ দারুণ লাগছে। এদিকে ছোট ছোট বাচ্চারা রয়েছে। এই যে বিবেকানন্দ মঠ রয়েছে, এখানে স্কুল, আশ্রম এবং যে সমস্ত সেবা কার্যালয়গুলো রয়েছে না, সেগুলো কিন্তু এখান থেকে পরিচালনা করা হয়। আর এ হচ্ছে বিবেকানন্দ মঠ। এবার আমরা এখান থেকে আমাদের যে সেকেন্ড স্পট তার উদ্দেশ্যে বেরিয়ে যাব। তার আগে কিন্তু এখানে দেখতে পাচ্ছি মহাদেবের একটি মন্দির রয়েছে এখানে।
চারিদিকে কিন্তু পুরো সবুজে ঘেরা রয়েছে। মোটামুটি এই মরশুমটা কিন্তু বেশ দারুণ লাগে, অন্তত আমার।
আমাদের দ্বিতীয় যে স্পট রয়েছে, ঠিক আছে, কপিল মঠ, সেখানে এসে পৌঁছালাম। আর আপনাদেরকে একটা ছোট্ট ইনফরমেশন দিয়ে দিই, সেটা হচ্ছে আমরা যে গাড়ি করে ঘুরছি, ঠিক আছে, তাহলে এটা ভাববেন না এই লোকাল সাইট সিনের জন্য আপনাদেরকে গাড়ি প্রোভাইড করা হবে, ঠিক আছে। মানে আজকের ওয়েদারটা একদমই বৃষ্টি হচ্ছে, যার কারণে আমরা টোটোটাকে ক্যান্সেল করে দিয়ে আমরা নিজের থেকে একটু কিছু পেমেন্ট করে আমরা গাড়িটাকে প্রোভাইড করলাম, ঠিক আছে। মানে আমরা গাড়িটাকে কিন্তু নিয়েছি, ঠিক আছে। এখানে কপিল মুনির যে সমাধি সেটাই কিন্তু রয়েছে। এই হচ্ছে জায়গা, এই হচ্ছে কপিল মঠ, ভিতরটা কিছুটা হচ্ছে এইরকম। কপিল মুনির যে আশ্রম রয়েছে বা কপিল মুনির এখানে যে সমাধি রয়েছে, কপিল মুনি সম্পর্কিত আপনাদেরকে একটু জানিয়ে দিই। কপিল মুনির যে মন্দির বা মূল আশ্রম বলা চলে, যার জন্য লক্ষ লক্ষ লোকের ভিড় জমে, সেটা হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গেই, ঠিক আছে। আপনারা গঙ্গাসাগর নাম শুনেছেন, গঙ্গাসাগরে হচ্ছে কপিল মুনির আশ্রম। এছাড়াও কপিল মুনির যে মেলা হয় সেটা কিন্তু রাজস্থানে, ঠিক আছে। রাজস্থানে কপিল মুনির একটি মন্দির রয়েছে এবং রাজস্থানেও কিন্তু কপিল মুনির একটি আশ্রমও রয়েছে, ঠিক আছে। যাই হোক, এই ছোট্ট ইনফরমেশন সেটাই তুলে ধরলাম আপনাদের মাঝে। এবার এখান থেকে বেরিয়ে যায়, কারণ বৃষ্টি ভালোই শুরু হয়ে গেছে।
এখন আমরা যেই জায়গা দিয়ে যাচ্ছি, ঠিক আছে, মানে এই যে আমাদের ভ্রমণের মধ্যে যে একটা বাঙালি পাড়া রয়েছে, ঠিক আছে, তো এটাই হচ্ছে একটা বাঙালি পাড়া, ঠিক আছে। মানে এখানকার মধুপুরের ম্যাক্সিমাম লোকই হচ্ছে পুরোপুরি বাঙালি, ঠিক আছে। কারণ এখানকার যে ট্র্যাক্টর গুলো রয়েছে বা ঘর যে সমস্ত, সবগুলি একটা আমাদের বাংলার যে ছোঁয়া, সেই ছোঁয়াটা দেখতে পাবেন, যার কারণেই এটির নাম হয়ে গেছে বাঙালি পাড়া। যেমন
বেঙ্গলি পাড়া ঘোরার পরে আমাদের পরবর্তী যে পয়েন্ট সেটা হচ্ছে দেবালয়। আর এই হচ্ছে দেবালয়। আমরা এসে পৌঁছে গেছি আমাদের ভ্রমণের আরো একটি স্পট, সেটা হচ্ছে কলম্বিয়াস চার্চ। একেবারে মধুপুর রেল স্টেশন বা মধুপুর যে সিটি, তার ঠিক পাশেই আপনারা দেখতে পাবেন এই কলম্বিয়াস চার্চ, ঠিক আছে। বেশ দারুণ। আজকে হচ্ছে শনিবার, আর এই চার্চ কিন্তু প্রতি রবিবারে কিন্তু খোলা থাকে, ঠিক আছে। এই জিনিসটা মাথায় রাখবেন। চলুন যাওয়া যাক আমাদের নেক্সট ভ্রমণ স্পটে। আমরা এসে পৌঁছে গেছি আমাদের ভ্রমণের আরো একটি স্পট, মধুপুর যে রাজবাড়ি, সেই রাজবাড়িতে। এখানে আর কি রবীন্দ্রনাথ ঠাকুর নাকি এসেছিলেন সেটা উল্লেখ রয়েছে, এবার সেটা আমি সঠিকভাবে বলতে পারছি না। যাই হোক, এই রাজবাড়িটা দেখুন, একেবারে মধুপুর রেলওয়ে স্টেশন এবং এই যে চার্চ আমরা দেখলাম ঠিক তার পাশেই রয়েছে। বেশ দারুণ। আমরা এসে পৌঁছে গেছি আমাদের পরবর্তী যে আকর্ষণ পাট্টল কালী মন্দিরে, ঠিক আছে, এই কালী মন্দিরের কাছে। আর এই হচ্ছে মূল যে এন্ট্রান্স, সেই এন্ট্রান্স। ভাই সাব, পুজো দেওয়ার সমস্ত সামগ্রী আপনারা এখানে পেয়ে যাবেন, ঠিক আছে। 6 থেকে 7 দশক আগে রাজা দিগ্বিজয় সিংহ এটি নির্মাণ করেছিলেন বা প্রতিষ্ঠা করেছিলেন বলাই চলে, ঠিক আছে। মানে যাই হোক, ভেতরে মায়ের বিগ্রহ রয়েছে অবশ্যই, সেটা ভিডিওগ্রাফি অ্যালাউড নেই, তবে আপনারা চাইলে এখানে পুজো দিতে পারেন। রবি থেকে সোম বা সোম থেকে রবিবার প্রত্যেক দিনে কিন্তু এখানে পুজো হয়। সবাই ভেতরে পুজো দিচ্ছে, ঠিক আছে, আপনারা চাইলে পুজোও দিতে পারেন। ভ্রমণ শেষ হলো আর আমরা আজকে বেরিয়ে পড়ছি আমাদের আবারও গন্তব্য কলকাতার উদ্দেশ্যে, ঠিক আছে। খুব ভালো লাগলো এনাদের এই প্যাকেজ এবং এনাদের এই ভ্রমণ, ঠিক আছে। 3 রাত্রি 4 দিন, 3 রাত্রি 4 দিনে খুব সুন্দরভাবে তোমরা মধুপুর, deoghar, গিরিডি, পরেশনাথ পাহাড় যদি অ্যাড করো আমাদের মতো, তাহলে খুব সুন্দরভাবে ঘুরতে পারো। যাই হোক, ভিডিওটি কেমন লাগলো তোমাদের? যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ভ্রমণের সাথে। ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের খেয়াল রাখবে। জয় হিন্দ।